গর্ভের বাচ্চার নাড়াচাড়া তলপেটে একদম নিচের দিকে অনুভব করতে পারছেন। আপনি কি জানেন গর্ভের বাচ্চার তলপেটে নিচের দিকে নাড়াচাড়া করা মানে কি সন্তান হওয়ার লক্ষণ বলে দিচ্ছে? না জেনে থাকলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। গর্ভের বাচ্চার নাড়াচাড়া কেউ তিন মাসে অনুভব করতে পারে, আবার কেউ পাঁচ থেকে ছ মাসেও অনুভব করতে পারে। আর প্রচলিত ধারণা অনুযায়ী নড়াচড়ার মাধ্যমে কিন্তু আগেকার দিনে বলে দেওয়া যেত গর্ভের বাচ্চাটি পুত্র নাকি কন্যা। তবে এটা যে হান্ড্রেড পার্সেন্ট সবার ক্ষেত্রে সঠিক হতো সেটা কিন্তু একদমই নেই। কিন্তু একশো ভাগের মধ্যে প্রায় আশি ভাগ লোকের ক্ষেত্রে দেখা গেছে এই ধারণাটি সঠিক প্রমাণিত হয়েছে। তাই আমি ভাবলাম হয়তো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা এটা থেকে কিছু ধারণা নিতে পারেন। তবে আপনাদের কাছে আবারও অনুরোধ করছি যে এই ধারণার মাধ্যমে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন না যে আপনার পুত্র বা কন্যা সন্তান হবেই। শুধুমাত্র আন্দাজ করুন এবং প্রেগনেন্সিতে আনন্দ উপভোগ করুন। গর্ভের সন্তান পুত্র বা কন্যা যে সন্তানই আসুক না কেন সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে সেটাই কামনা করবে। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক গর্ভের সন্তানটি যদি একদম নাভির নিচে তল পেটে নড়াচড়া করে তাহলে কি সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী মনে করা হয় গর্ভে যদি কন্যা সন্তান থাকে তাহলে আপনার নাভির উপরে বা বুকের নিচের দিকে অনুভব করতে পারবেন গর্ভের বাচ্চার নাড়াচাড়া। আর যদি গর্ভের বাচ্চার নাড়াচাড়া নাভির নিচে বা তল পেটে নাড়াচাড়া অনুভব করেন তাহলে কিন্তু আন্দাজ করা হয় যে গর্ভে একটি পুত্র সন্তান রয়েছে। তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের গর্ভাবস্থায় এখন কত মাস চলছে এবং কোন জায়গায় আপনারা বাচ্চার নাড়াচাড়া অনুভব করতে পারছেন। এছাড়া যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন বা মতামতে উত্তর দেওয়ার। আর যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।